সম্প্রতি এই চব্বিশের পাঁচ তারিখে তারা আরেকটা বিজয় অর্জন করেছে। সেই বিজয়ের অর্জন কিন্তু অনেক রক্তের মধ্যে দিয়ে, অনেক প্রাণের ভিতর দিয়ে। আমাদের ছাত্রদের বুকের রক্তে ভেসে গেছে রাজপথ, আমাদের শিশুদের বুকের রক্তে লাল হয়ে উঠেছে তার মায়ের কোলের আঁচল, আমাদের মায়ের রক্তে ভিজে গেছে তার ঘর। মানুষের কল্যাণের জন্যে, গণতন্ত্রের জন্য যারা প্রাণ বিসর্জন দিয়েছে, আমি তার তার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করেন, আল্লাহ তার কাছে সেই দোয়া চাইছি। ডক্টর মিলন বাংলাদেশের একজন সেই উজ্জ্বল নক্ষত্র। তার পরিবারের কথা শুনলাম, আগে জেনেছি। আল্লাহ তাদেরকে সহ্য শক্তি দিক, সহনশীলতা দিক। যে পরিবার তার সদস্য হারায় সেই বোঝে তার ব্যথা। জাতি লাভবান হয়েছে তার আত্মত্যাগের মধ্য দিয়ে, একটা বড় পরিবর্তন সূচিত হয়েছে এবং স্বৈরাচার চলে গিয়ে গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে আসার সুযোগ হয়েছে। এই বিষয়টা আমাদের একটু লক্ষ্য করা দরকার। প্রতিবার বাংলাদেশে কিছু তরুণ, কিছু যুবক, কিছু মানুষ প্রাণ দিচ্ছে দেশের পরিবর্তনের জন্য, কল্যাণের জন্য, কখনো তার স্বাধীনতার জন্য, কখনো গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য, কখনো তার ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য প্রাণ দিচ্ছে। তারপরে সেই সুযোগ সৃষ্টি করছে। যেমন এখন এই মুহূর্তে বাংলাদেশে একটা নতুন সম্ভাবনার সৃষ্টি হয়েছে, নতুন সুযোগ সৃষ্টি হয়েছে, যে বাংলাদেশের মানুষেরা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য দীর্ঘ পনেরো বছর লড়াই করেছে, প্রাণ দিয়েছে, কারাগারে গেছে, নির্যাতিত হয়েছে, সেই মানুষগুলো আবার অতি সম্প্রতি এই চব্বিশের পাঁচ তারিখে তারা আরেকটা বিজয় অর্জন করেছে। সেই বিজয়ের অর্জন কিন্তু অনেক রক্তের মধ্যে দিয়ে, অনেক প্রাণের ভিতর দিয়ে। আমাদের ছাত্রদের বুকের রক্তে ভেসে গেছে রাজপথ, আমাদের শিশুদের বুকের রক্তে লাল হয়ে উঠেছে তার মায়ের কোলের আঁচল, আমাদের মায়ের রক্তে ভিজে গেছে তার ঘর। আপনারা ভাবুন যে কি পরিমাণ ত্যাগ স্বীকার করলে, কি পরিমাণ স্বার্থহীন হলে একটা মানুষ তার প্রাণ দিতে পারে।